আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশ সাল ঈদকে সামনে রেখে নতুন একটি বোরকার কালেকশনে চলে আসলাম। আজকের ভিডিওটিতে থাকবে ভাইরাল পরি আবায়া। আর এই পরি আবায়া কি কি পার্ট থাকবে, কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ আমরা এই ভিডিওতে বলে দেবো। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর শুরুতে একটা কথা বলে রাখি, আমাদের এখানে বোরকা অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনি বোরকাটি পেয়ে যাবেন। আর বোরকাটি যখন পাবেন, আমরা সেম টু সেম যেরকম বলছি সেম টু সেম মিলিয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন, অন্যথা আপনি এটা রিটার্ন করে দিতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটিতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পরি আবায়া, উপরে পার্টটি, কোটির পার্টটি একদম দুবাই চেরি কাপড়ে চারশো ইঞ্চি ঘেরের একটি কোটি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন অসাধারণ। আমি যদি ফার্স্টে আপনাদেরকে ঘেরটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা লং, হিউজ পরিমাণ আমরা ঘের দিয়েছি। যতটুকু পারছি আমরা দেখিয়ে দিচ্ছি, সেহেতু ঘেরটা অনেক বেশি। দুই পাশে সেম টু সেম ঘের থাকবে। আমি যদি দুই পাশেরটাই দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেম টু সেম ঘের থাকবে। আর কাপড়টা হবে একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়, যারা এটা ইউজ করেন তারা তো জানেনই। আর ঘেরটা বেশি হওয়ার কারণে শোল্ডার দুই পাশ থেকে কিন্তু সুন্দর করে রাফেল করা থাকবে। যখন এটা ওয়্যার করবেন চমৎকার একটি লুক দিবে। আর এটা যে কাজটা, এর বডি কমফোর্টেবলের জন্য দুবাই লেস এর কাজ করা রয়েছে এবং কলারটা হবে ব্যান্ড কলার, এবং কমফোর্টেবলের জন্য এখানে একটা প্রিমিয়াম লেভেলের জিপার থাকবে। আর কাজটা হবে অরিজিনাল দুবাই লেসের কাজ করা। এখান থেকে ফ্রন্ট সাইডে কাট করে দুই পাশে সেম টু সেম দুবাই লেসের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন একদম আবের নিচ পর্যন্ত। আর আমি যদি কাজটা আপনাকে দেখিয়ে দিই, কাজটা কিন্তু একদম নিখুঁত সেলাই করা, আমাদের নিজস্ব কারখানা থেকে কাজটা করা হয়, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি আমরা, একদম অরিজিনাল প্রোডাক্ট। দুই পাশে সেম টু সেম কাজ থাকবে। এবং শোল্ডারের কাজটা যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে শোল্ডারের কাজটা। শোল্ডার থেকে কর্নি পর্যন্ত সেম টু সেম কাজ থাকবে। কর্নের এখান থেকে কাট করে দুই পাশে একদম ঘেরের নিচ পর্যন্ত দুবাই লেসের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন। এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশে সেম টু সেম কাজ থাকবে। আর আমরা একটা কাজ এই বোরকাতে এক্সট্রা দিয়েছি, এটা অন্য সব প্ল্যাটফর্ম আপনাদেরকে দিবে না। আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘেরের নিচে পুরো আবেয়া জুড়ে রাউন্ড করে এমসি স্টোনে কাজ করা আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরো আবেয়া জুড়ে এমসি স্টোন কাজ করা আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড পুরো আবেয়া জুড়ে দেখতেই পাচ্ছেন। এই কাজটা আমরা একদম এক্সট্রা দিয়েছি। আর প্রাইসটা রেখেছি একদম রিজনেবল। আমি যদি সেকেন্ড পার্টটা চলে যাই, সেকেন্ড পার্টটা হচ্ছে ইনার, একদম ফর্মাল একটি ইনার হয়ে থাকবে, দুবাই চেরি কাপড়ের, এ গ্রেডের কাপড় হয়ে থাকবে একদম। আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকি। আর এটার বডি সাইজটা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বোরকা সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে সাইজ লাগে আমাদের থেকে অর্ডার করে নেবেন। এবং বডি কমফোর্টেবলের জন্য দুইটা লুপ থাকবে, যে কোনো আপনি ইউজ করতে পারবেন। আর এটা যে কোনো আবেয়ার সাথে আপনি ইউজ করতে পারবেন, একদম ফর্মাল একটি ইনার হয়ে থাকবে দুবাই চেরি কাপড় এ গ্রেডের, দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের। আর এটা যে লাস্ট পার্ট, লাস্ট পার্টটা হবে একটি ওড়না হিসাব। আমি যদি ওড়না হিসাবের মেজারমেন্টে চলে যাই, টোটাল নব্বই বাই তিরিশ ইঞ্চি মেজারমেন্টে একটি ওড়না হিসাব হবে। দেখতে পাচ্ছেন কতটা লং ওড়না হিসাবটা আমাদের। আমরা কিন্তু লাইভ ভিডিও করে সেল করে থাকি, এরকম আপনারা কোনো প্ল্যাটফর্মে পাবেন না। আর কাজটা যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন দুবাই লেসের কাজ করা থাকবে এক প্রান্তে, এবং আরেক প্রান্তে আমরা এক্সট্রা একটা কাজ দিয়েছি, অপর পাশে থাকবে হচ্ছে এমসি স্টোনে কাজ করা।
হিট ম্যাচিং প্রেসে বেশ হিট ম্যাচিং প্রেসে বসানো এমসি স্টোনে কাজ করে, দেখতেই পাচ্ছেন। কাপড়টা হবে অরিজিনাল দুবাই কাপড়। আর এই তিনটা পার্ট মিলে আমরা প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ভাইরাল পরি আবায়াটি আপনারা পারচেস করতে পারবেন। আর যারা যারা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আমাদের কাছ থেকে এই বোরকাটি পারচেস করিয়ে নেবেন। প্রাইসটা একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আপনি এই বোরকাটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা পরি আবায়ার আপডেট। তাছাড়া আমাদের আউটলেট আরো হিউজ পরিমাণে পর্দার জন্য এবং পার্টির জন্য আবায়া রয়েছে। যারা যারা আপডেট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।